মাজদল টাওয়ার বিশ্ববিখ্যাত এটার পেঁচানো ডিজাইনের কারণে এবং কি এই বিল্ডিংটার কাজ শুরু হয় 2012 সালে এবং কি নির্মাণ কাজ শেষ হয় 2019 সালে। বিল্ডিংটার উচ্চতা 240 মিটার। এর সামনে একটা ঐতিহাসিক মার্কেট সৌদি আরবের আল তাইবা মার্কেট। এইখানে গোল্ড এবং কি আপনার সৌদি আরবের ঐতিহাসিক পোশাক, খাবার এবং কি বাচ্চাদের খেলনা এই জায়গায় পাওয়া যায়। এই বাজারটা অনেক পুরনো এবং কি এর আগে ছিল এটা একটা খোলা বাজার, আর এখন এটা সময়ের সাথে সাথে উন্নত এবং কি ডেভেলপ করা হয়েছে বাজারটা। আর এখানে এখন বর্তমানে উন্নত যে ক্যামেরা বা প্রযুক্তি এই জায়গায় বাজারে ব্যবহার করা হয়েছে, কারণ এই জায়গায় বেশিরভাগই গোল্ড স্বর্ণের দোকান, যেগুলো অনেক নিরাপত্তা দিয়ে রাখা হয়। আর এই বাজারটা অনেক জনপ্রিয় সৌদি আরবের ভিতরে। এই জায়গায় সৌদি আরবের ঐতিহাসিক অনেক জিনিস পাওয়া যায় এই জায়গায়। এবং কি এই জায়গায় আপনার যে গাড়ি পার্কিং এর থেকে বের হওয়ার কালেও চেকিং করতে হয়, ঢোকার কালেও চেকিং।